একা হাতে কাজ করতে গেলে একটু বের করলে গিয়ে যায়। আর খামিটা করে নিচ্ছি। এখানে হলো গিয়ে আলু ভাজি করে নিচ্ছি, আলু ভাজিটা করে নিচ্ছি। আর এখানে একটু লাউর তরকারি আছে, ফ্রিজ থেকে গরম বের করে গরম করে নিচ্ছি। তো এক হাতের কাজ তো, এখনো খালা আসে নাই। তো আজকে আবার শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তার এখানে আবার পেস্ট টেস্টও ফাঁকে ফাঁকে ছিলতাছি, কাটতাছি। পেঁয়াজ কাইটা চোখ ফুলাই ফেলাইছি, মনে হইতেছে কি কেউ মারছে, কান্না করতেছি। তো অলরেডি চলে গেছে কাশফিয়ার বাবা খিলক্ষেত বাজারে বাজার করতে। আর এই ফাঁকে আমি কাজগুলো আগে সেরে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার বললামই তো, আবার বলি সবাইকে জুমা মোবারক। তো শুক্রবার দিনটা একটু ব্যস্ত থাকে আর স্পেশাল থাকে। তো অলরেডি রুটির খামি করলাম, আলু ভাজি করলাম, একটু লাউর তরকারি আছে, আবার পিস কাটারও ভাব করতেছি। ভাবলাম যদি খালা এসে পরে আমি আটাটা খামিটা মততাম মরতে মরতে তো খালাকে রুটি বানাইতে বসাই দিব। আর এই পাশে আমি এই পেঁয়াজগুলো কেটে নিব, যেহেতু বৃষ্টি, এই কাশফিয়ার বাবা বাজারে চলে গেছে 8টার আগে, সে বাজার থেকে আসলে একটু কাটাকাটি আছে, আবার সে নাস্তা খাবে, তারা নাস্তা টাস্তা খাওয়া ঝামেলা শেষ করে তারপর যাবো লাকড়ি চুলায় রান্না করতে। তো দেখা যাক কী আনে বাজার থেকে, আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তার আগে আমি এই কাজগুলো শেষ করে নিই বন্ধুরা। আর দেখতেই তো পাইছেন বাইজা গেছে হলো গিয়ে 9টা 10 মিনিট, তো সে 9:15, 9:30 এইভাবে আসে খালা। তো এই ফাঁকে আমি কড়াই থেকে এই কি জানি বলে, এই কি আলু ভাজিটা বাটিতে পারি, প্লাস এই ইগুলা, এই কি জানি বলে, রুটির খামিটা একটু মতে ডোটা বানাই নি। আর এদিক দিয়ে কাশফিয়ার বাবা যাওয়ার পথে রাস্তায় লাউ পাইছে, সুন্দর একটা লাউ আনছে, ঘরে নেই নি, এখানে রেখে গেছে রাশেদে। এখানে তো সুন্দর একটা লাউ, আমাদের এলাকার লাউ, এই এলাকার লাউ খাইতে কিন্তু বেশি মজা। তো লাউটা আবার রাস্তা থেকে কিনা পাঠাই দিয়ে গেছে। তো দেখা যাক লাউ কি দিয়ে কিভাবে রান্না করা যায়। লাউটা রান্না থাকলে কি হয়, রুটিটা বানানো সহজ হয়ে যায় নাস্তা। আর কাশফিয়ার বাবা কয়দিন ধরে সে ভাত খাচ্ছে না, খাইলেও অল্প কয়েকটা ভাত দুপুরে খায়, বেশি সবজি খায়, অল্প কয়টা ভাত নেয়। আর কি ভাতের যে একটা, আমরা বাঙালি মানুষ, ভাতের যত কিছুই খাই না কেন ভাতের একটা তৃপ্তি থেকে যায়, যার কারণে অল্প কয়টা খায়, বেশি খায় না। তো আমার যে জিবরাত কি হয়েছে বন্ধুরা আমি বুঝতে পারতাছি না, কয়দিন পর পরে আমার এমন হয়।
কুচি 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 কেমন জানি জিভটার মধ্যে গোটা গোটা হয়ে ছিলা যায়। এটার জন্য ভাবতেছি একটা ডাক্তার দেখাবো, বিরক্ত লাগে। তো অলরেডি আমি কিন্তু সিবিট খাচ্ছি কদিন ধরে, তারপরও তো যাই হোক, কথা না বাড়িয়ে কাজগুলো করে নি, মোবাইল ধরার মতন লোক নাই। তো ইসমাইল মনে হয় গেছে সম্ভবত ওর মার কাছে সাথে, ওর বাবার সাথে সবজি কাটতে, ডোকাটা কি কাটে, লাল শাক ফালায়, লাল শাকটা, লাল শাক এগুলাই করে। তো যাক, এই কাজগুলো করে আমি ফিরে আসতেছি আবার, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন আমি মাথা আসছি, কেউ কইব সকালবেলা ওইটা। নাহলে বর বাইরে তো নেই বড় লইব। 5 কেজির বড়। বন্ধুরা দেখতে তো পাইছেন, আমি একদিকটা পেঁয়াজ কেটে থুইছি কাটার জন্য, আরেক দিকটা আটার খামি করছি, আলু ভাজি করছি। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, মিষ্টি মাইশা পেঁয়াজ কাটছে, আমি রুটি বেলছি। এখন এই যে রুটি সেকতাছি, আর আলু ভাজিটা এই বাটিতে যে বাইরে নিচ্ছি। আর এখন এই যে কাশ্মীর বাবা বাজার থেকে আসছে, বাজার নিয়ে গরু মাংস নিয়ে আসছে। শুক্রবার মানে একটু স্পেশাল খাওয়া দাওয়া। এখানে গরু মাংস নিয়ে আসছে, হলো যে 4 কেজি বলে আজকে কম আনছে। আজকে কি বলে যে আনলে আবার ফ্রিজে রাইখা দাও, রান্না করে কিছু, এই জন্য আরো বেশি আনি নিয়ে কমাই নিয়ে আসছি। আজকে 4 কেজি মাংস আনছে, আজকে মাংসটা আবার কেমন? বড় ডরে দিনকার ডরে মনে হয় বড় করে দিছে। ওই দিন যে মাংস করে দিছিল এতটুকু এতটুকু, এত ছোট মাংস আবার আমরা পছন্দ করি না, আমরা মাংস বড় বড় রাখি, আর বড় বড় আমাদের কাছে ভালো লাগে। রুটি দিছে, আবারও কাঁচা পানি রুটি করতে হবে কাশ্মীর বাবার জন্য। তো আমরা খাবো বলে সিদ্ধ আটা করছি, কারণ হলো আজকে কোনো ভাত টাত নাই, কালকে একদম সমান সমান রুটিও বানাইছিলাম রাত্রে। তো এই জন্য আজকে সকালে এই যে রুটি বানাচ্ছি, দুই ধরনের রুটি হবে, কাশ্মীর বাবার জন্য হবে কাঁচা পানির, আর আমাদের জন্য হচ্ছে সিদ্ধ আটার। আর আজকে কইছো যে মাংস ছোট পিস হয়ে গেছে, আজকে বড় বড় পিস করেছে। কত নিচ্ছে?
100 টাকা কেজি শসা, 80 টাকা যাচ্ছি।
আসলে না, শুক্রবার, বেশি শুক্রবার হলে না করে শসার দামটা অতিরিক্ত বেড়ে যায়, আল্লাহ, আজকে রুটি করে দিতেছে।
লেবু আনছি পাঁচটা 40 টাকা।
এই শুক্রবার আর বৃহস্পতিবারের দিন এই রাস্তা তো আর ভাঙ্গা চুরা না, বাস দেখা হয়ে গেলে কি সমস্যা কি? মিষ্টি মা রুটি সেকতেছে। তো বন্ধুরা, আমি হলো গিয়ে মাংসটা একটু সাইজ করে নিই, যেটা অনেকটা বড়, ওটা একটু ছোট করবো। ও মা গো, স্টিলের বল না কথা নেই।
স্যার কে আয়া হুইয়া পড়ছে পরে একটা এটা মনে হয় রানের মাংস গো, কোন মাংস তোর রানের মাংসটা আমার এই হাঁটুর কিনে বৃষ্টি মা নিচে নামাইলাম, একটা শসা মশলা লাউ সব যা আছে সব নামান, একটা একটা ক্লিন করে পরে যাম বাইরে।
নামাইতেছি।
বন্ধুরা এই যে দেখেন পাকঘরের অবস্থা এমন হয়েছে, বাইরে গিয়ে রান্না করি, এই ঘরের একটু সকালে একটু মুছে মুছে যাই, এইগুলা যে ময়লা হয়েছে এগুলা কবে বলতাছি দৌড়বো, কিন্তু আজকে হঠাৎ করে মনে হয়ে গেল যে না আজকে এগুলো ক্লিন করবো। একদম অবস্থা খারাপ হয়ে গেছে, এইগুলা টানা টানা জিনিস রাখি তো গাত গাত হয়ে গেছে। তো যাই হোক, ওই পাশে একটু পরিষ্কার করছি, এখন হলো গিয়ে এই পাশে একটা ধরছি, দেখেন এই যে এই পাশে একদম ক্লিন করছি।
তোমার কোনো কিছু কইতে গেলে আমার একটা লুচি যদি খাইতা তো তোমার সমস্যা হয়ে গেলে।
কেডা
করে যায় মাংস লাগে আমার এটা খাওয়ায় তো ওরা সল্লায় খায় না, একটা রুটি খায় 10-15 টাকা দামের।
মুখ না দেখাইবো তুমি তো গরু লাগে তুমি তুলনা দেখা, এরকম ধরনের কথা
মুখ না দিয়ে আমরা খাই না।
কি জানি মুখ ধুয়ে ছাড়া খাম যা।
আমি কি মুখ দিয়ে দিলাম?
তো তুমি খাও, তোমার ব্যক্তিগত ব্যাপার, সব থেকে সবটা হয় কেন না শুনছো আলাদা কথা এনে জানেন কই না নেন খালি এটা এটা শুকাইলে বরাবর বলবো।
ঠিক আছে মুখে
তো আজকে শুক্রবার, আজকে রান্না বান্না বেশি, আজকে কাজও করছি যা দিই যা আছে আল্লাহ আছে। তো এদিক দিয়ে আমি এই ক্লিন করে এগুলো ক্লিন করে এই যে তুলে একটা ভিজাই দিয়ে গেছেন না,
হ্যাঁ নাই।
খাইতেছি তাই।
এগুলো ক্লিন করে তারপর গুলোকে গুছু করবো, গুছু করে একেবারে যাবো রান্না করতে। আলাদা যত্ন লাগে লাগবে। আপনার পানি গরম হয় নাই? মাছ ধোয়ার মনে হয় মোড়া লবণ শেষ না, অল্প একটু আছে।
অল্প একটু।
মাছ ধোয়ার মোড়া লবণ আনতে হবে। এটা কি মাছের মাথা আমি কোন দুঃখে রাখে বুঝলাম না। বন্ধুরা আমি রান্না করতে চলে আসছি, অলরেডি বসাই দিচ্ছি
মা নাই, মা কেমন আছে কইতাছি না, মার আগে কথা
মাংস তরকারিটা বসাই দিচ্ছি অলরেডি। পানিটা এই যে সাইরা দিচ্ছে মাংস থেকে।
কইতে কই না
এদিক দিয়ে যে লাউ রানবো, লাউ রান্নার জন্য টাকি মাছটা একদম ঘর থেকে ধুয়ে নিয়ে আসছি সুন্দর করে।
গয়না পড়ছে রাখা
টাকি মাছটা ধুয়ে নিয়ে আসছি, লাউ এই পরিষ্কার লাউ রান্না করবো সাথে, আর বরে রান্না করবো পোলাওটা, ভাতটা এখানে রান্না করে নিব।
আমি কি জানি কই না
তো যাই হোক রান্না করতে আসছি, সুন্দর একটা আবহাওয়া, আজকে বাতাস নাই, ভালো লাগতেছে।
আমি কি জানি কইতাম না। আবার একটা বইয়া বইয়া খাইব জানগা তোর আমি নাইলাম নিচে যান
বৃষ্টিমা আমি ই করি জায়গা, আর আপনি ই করেন, দেন বারবার লাড়া দিয়ে উল্টো যান নাই হনো সোনার চান্দা গো, তার সাথে নিচে একটা
রাস্তা নিচে পরিষ্কার করতেছে। ঝাড়ু একটা খালু একটা ঝাড়ু আন তো।
বন্ধুরা, এই যে রান্না বসাইছি, দেখতেই তো পেয়েছিলেন। রান্না বসাই দিয়া গুছু করছি, গুছু কইরা তারপর এসে এই যে মাংস তরকারিটা আসার অনেকক্ষণ পরে যে মাংস তরকারিটা হয়ে গেছে। তো এখন এই যে মাংস তরকারি রান্নার ফাঁকে ফাঁকে আমি লাউটাও কেটে নিচ্ছি, এখন লাউটা ধুয়ে নিতেছি। তো লাউটা রান্না করবো হলো কি এই যে টাকি মাছ দিয়ে, এইটা ধুয়ে না মারে টাকি মাছ আর শৈল মাছ দিয়ে। তো এখন আমি টাকি শৈল মাছটা ভাজা বসাই দিব, একটু হালকা করে ভাজা নিব, একটু হালকা করে ভাজা নিব, দিয়ে আমি লাউটাও ধুয়ে নিতেছি। তো যাই হোক, এখন আমি লাউ এই মাছটা ভাজা বসাই দিই। মাছ ভাজার জন্য এই যে দিয়ে দিলাম তেলটা। বন্ধুরা, লাউটা কিন্তু এই যে বসাই দিচ্ছি, লাউয়ে পানি উঠানো শুরু হয়ে গেছে। ওই করিস না। তো এখন লাউটা বসাই দিয়ে আমি চলে যাব ঘরে। ঘরে যাওয়ার কারণ হলো কি, পোলাওটা ঘরে রান্না করবো। এখানে একটু মাছ ভেজে নিচ্ছি, ঘরে যাব, বৃষ্টির মায় আসলে ঘরে যেয়ে পোলাওটা বসাই দিয়ে আসি। অলরেডি প্রতিটা মসজিদে মসজিদে খুতবা চলতেছে কিন্তু। আর আমি এই যে এত বেলা হয়ে গেছে সকাল থেকে, এখন তো কিছুই খাইনি, শুধু গ্যাসের ট্যাবলেট আর পানি ছাড়া। আর আজকে আমার কেন জানি খাইতেই মন চাইতেছে না। তো বৃষ্টির মায়ে বোন, আমি ঘরে যাই পোলাওটা রান্না করে আসি। এরকম করে কে? এটা রান্না করবো। পোলাও চাউল নিয়েছি আমি 2 কেজির থেকেও বেশি, কারণ কি পোলাওটা একটু লাগে বেশি। আর এখানে এই যে মাংস তরকারিটা ঘরে নিয়ে আসছি। আর চাউলগুলো এই যে ধুয়ে জড়ায়, এই যে জড়ায় দিছিল বৃষ্টির মা, জড়া গেছে। তো এখন আমি পোলাওটা বসাই দিই, আগে মশলাগুলো নিয়ে নিই। এখন দিয়ে দিব এই যে শুকনো মশলাগুলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলো পরিমাণ মতো লবণটা। বন্ধুরা দিয়ে দিব এখন হলো গিয়ে এই যে আদা রসুন বাটাটা। এই যে বন্ধুরা আমার হলো গিয়ে কি জানি বলে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব পানি পোলাওয়ের পরিমাণ মতো। এখন দিয়ে দিব এই যে গুঁড়া দুধটা, পরিমাণ মতো গুঁড়া দুধটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব এই যে কিশমিশগুলা। আর পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন দিয়ে দিব চাউলটা দিয়ে দিব। এখন পুরো চালটা আমি যে লাড়া দিয়ে দিলাম। এই যে বন্ধুরা পানিটা কিন্তু নিচের দিকে টান মারছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা। আর এখন আমি চুলাটা কি করবো জানেন, এই যে কমায় দিব একদম। যে পানিটা আছে পানি যে একদম পোলাওয়ের চাউলটা সুন্দর ফুটে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ডাইকে দিব, ডাইকে দিব। আর চুলার আঁচটা কিন্তু আমি কমায় দিছি দেখেন। তো চলেন বন্ধুরা দেখি বাইরে লাউর তরকারি কি অবস্থা। ওহ নান্দা ফাঁকদা ফাতলে দিয়ে লাইছেন তো কেমন লাউর তরকারি
হয়ে গেছে, টমেটো দেন।
হইয়া গেছে? এ হইয়া গেছে বলে।
কি করবো, বইয়ে থেকে সময় লস করে।
বন্ধুরা এখন আমি এই যে টমেটোগুলো দিয়ে দিতেছি। আমি ওই যে ময়লাটি হলোই নি, প্রতিদিনই ভুলে যাই। আর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ছোট দিন, তো ছোট দিনের সাথে কুলান যায় না, তো চেষ্টা করি। তবে যেহেতু ছোট দিন একটু লেট হবে, বাইজা গেছে এখন কিন্তু বন্ধুরা 2টা প্রায় 25 মিনিটের কাছাকাছি। এখন এই যে খালায় গেল কাজ কইরা, আর আমিও বাইরে থেকে আইসে একদম ঘরের ভিতরে পোলাওটা যে বসাই থেকেছিলাম ওটা উল্টায়া তারপরে কি জানি বলে উঁচু করে নামাজ পড়ে এই যে এখন শশা টশা কাটলাম। নামাজ থেকে এসে বসে রয়েছে অনেকক্ষণ হয়েছে। তো এখন এই যে শশা কাটলাম, শশা কাটে এই যে এখন খাবার দিলাম সবাইকে। তো যাই হোক, এখন মোবাইলটা কি করবা, ঝোল দিও না। আচ্ছা, ঝোল ছাড়া তরকারি কি সিদ্ধ হইব? খালি ইয়ের মাংস দিয়া কো, তার সাথে ঝোল দিব? ঝোল ছাড়া খাওয়া যায়?
অবদান।
না, লয়ে লো, সমস্যা, আমি এটা লই।